আজকে বেগুন ভাজি করব, এই জন্য নিয়ে নিলাম লবণ, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, সাথে বেগুন। এই বেগুনগুলো কিন্তু আমাদের ছাদ বাগানের বেগুন। এগুলো কিন্তু খেতে খুবই মজা, কারণ এটা আমাদের নিজেদের ছাদ বাগানের, কোনো প্রকার ফরমালিন নাই। আর এই বেগুনের যে জাতটা, এটাও অনেক ভালো মানের একটা জাত। যাই হোক, আমি বেগুনগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। আর এই ম্যারিনেট করা বেগুনটাকে আমি প্রায় 15 থেকে 20 মিনিটের মতো এভাবে রেখে দিব, তাহলে এই যে মশলাটা, এটা বেগুনের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে আর খেতে অনেক মজা হবে এই বেগুনটা। এর আগেও কিন্তু আমরা ছাদ বাগান থেকে বেগুন নিয়েছিলাম এবং সাথে অন্য অন্য আরও অনেক রকমের রঙের সবজি নিয়েছিলাম। এবারও অনেক সবজি আমরা নিয়েছি, সেই সবজিগুলো কেমন হয়েছে সেগুলো পরবর্তীতে আপনাদের সাথে আমি শেয়ার করব। এই পর্যায়ে বেগুনগুলোকে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। বেগুনটা যখন হালকা লালচে লালচে একটা ভাব চলে আসবে, তারপরে আমি নামিয়ে ফেলবো। এখন আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। ছাদ বাগান বা বারান্দা বাগান আপনারা যেটাই করেন না কেন অবশ্যই যত্ন সহকারে করবেন, তাহলে ফলনটা ভালো পাবেন। আপনাদের আশেপাশে যেটুকু জায়গায় ফাঁকা থাকুক না কেন অবশ্যই কোনো না কোনো গাছ লাগানোর চেষ্টা করবেন। গাছ কিন্তু এমন একটা জিনিস যেটা আপনাকে অবশ্যই ফলন দিবেই, আর ফলন যদি নাও দেয় অক্সিজেনটা তো ফ্রি দিচ্ছেই, যেটা আমাদের জন্য খুবই দরকারি একটা জিনিস। তাই আমি আজকের এই ভিডিওর মাধ্যমে সবাইকে বলতে চাই যে আপনারা অবশ্যই ফাঁকা জায়গাগুলোতে গাছ লাগাবেন এবং গাছের যত্ন নেবেন, গাছের প্রতি সহানুভূতিতা হবেন। গাছ এমন একটা জিনিস আমাদের কিন্তু প্রকৃত বন্ধু, কোনো না কোনোভাবে গাছ আমাদের উপকার করে থাকে। অবশ্যই বাড়ির আঙিনায় বা ছাদে বা ব্যালকনিতে বা যেই পরিত্যক্ত জায়গা, সেখানে অবশ্যই একটু ছাদ বাগান বা গাছ লাগাতে পারেন। এক্ষেত্রে কিন্তু আমাদের পরিবেশটাও অনেক ভালো থাকবে এবং আমাদের অক্সিজেনটাও কিন্তু আমরা গাছ থেকে পাবো, সাথে ফল ফুল সেটা তো আছেই, আর একটা সৌন্দর্যটা বৃদ্ধি হয়। যাই হোক, গল্প করতে করতে আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। গাছ লাগান, পরিবেশ বাঁচান।